ভালোবাসা জীবনে ঝড়ের মতো আসে, যখনই জীবন থেকে দূরে সরে যায় তখনই সব কিছু ধ্বংস করে, সব কিছু নষ্ট করে জীবন থেকে দূরে সরে যায়। ব্রেকআপের পর বেশিরভাগ মানুষই ডিপ্রেশনের মধ্য থেকে নিজের জীবন কাটাতে শুরু করে, কারণ মানুষ এটা মনে করে যে ব্রেকআপের সমস্যাটা অনেক বড় একটা সমস্যা। কিন্তু তুমি যদি একটু ভালো করে ভেবে দেখো, এটা একটা নর্মাল ব্যাপার, কারণ পৃথিবীতে প্রত্যেকটা মানুষই একবার হলেও এরকম সিচুয়েশনের মধ্য থেকে দিন কাটিয়েছে। আজকে তুমি যে সিচুয়েশনের মধ্য থেকে দিন কাটাচ্ছ, একদিন আমিও কাটিয়েছি, বাকি সবাইও কাটিয়েছে। আমি এটা জানি যে মন ভাঙার শব্দ হয় না, কিন্তু সালা কষ্ট অনেক বেশি। যখনই কারুর ব্রেকআপ হয়ে যায় তখন সে এটা মনে করে যে তার জীবনে আর কোনো কিছু নেই, তার জীবনই পুরোপুরিভাবে শেষ। দূর থেকে কোনো জিনিস আমাদের কাছে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, কিন্তু যখনই সেই জিনিসটা আমাদের কাছে চলে আসে তখনই সেই জিনিসটার উপরেই আমরা বোর হয়ে যাই। ব্রেকআপের কারণ অনেক হতে পারে, ইমোশনাল কারণ হতে পারে, ক্যারেক্টারলেস হতে পারে, ফ্যামিলি প্রবলেম হতে পারে, টাকা পয়সার প্রবলেম হতে পারে। আর সব থেকে বড় কারণ হচ্ছে একে অপরকে সময় কম দিতে শুরু করা, একে অপরের সঙ্গে কথা বলা কমিয়ে দেওয়া, আর একে অপরের সঙ্গে বেইমানি করা, সামনের মানুষটাকে ধোকা দেওয়া, তার সাথে রিলেশনে থাকার পরেও অন্য কারোর সঙ্গে কথা বলা, অন্য কারোর মেসেজের রিপ্লাই দেওয়া। এইগুলো কারণে পৃথিবীতে 80% মানুষেরই ব্রেকআপ হয়ে যায়। তো ব্রেকআপের পরে বহু মানুষই বহু রকম ভুল কাজ করতে শুরু করে দেয়, কারণ মানুষ এটা মনে করে যে ব্রেকআপ মানে আমার পুরো জীবনই শেষ। দেখো, দেবদাস মুভি দেখো, কিন্তু দেবদাসের ক্যারেক্টার রিয়েল লাইফে অ্যাপ্লাই করো না। ব্রেকআপের পরে কোনগুলো ভুল কাজ একেবারে করবে না। তো প্রথমে একটা জিনিস বলে দিই, যদি তোমার ব্রেকআপ হয়ে গেছে তাহলে তুমি এই ভিডিওটা দেখো। আর যদি তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, সামনের মানুষটা তোমাকে হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করে দিয়েছে, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে আনফ্রেন্ড করে দিয়েছে, তোমাকে বলেছে যে আজ থেকে তোমার সাথে কথাবার্তা বন্ধ, আজ থেকে তুমি আমাকে কল করবে না, আমাকে মেসেজ করবে না, তোমার যদি এটা মনে হয় যে এটা শুধুমাত্র একটা ঝগড়া, তাহলে তোমার ভিডিও দেখার দরকার নেই, ফ্রি মাইন্ডে থাকো, সম্পর্ক ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি যদি এটা মনে করছো যে না আমাদের ব্রেকআপ হয়ে গেছে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকের ভিডিওতে যে 9টা ভুল কাজের কথা বলবো, তুমি যদি এখনো পর্যন্ত এই ভুল কাজগুলো করে যাচ্ছ, তাহলে এখন থেকে এই ভুল কাজগুলো করা পুরোপুরিভাবে বন্ধ করে দাও। প্রথমে যেই ভুলটা একেবারে করবে না, যখনই সামনের মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, কখনো তার কাছে ভিক্ষা চাইবে না যে আমাকে আরেকটা চান্স দাও। সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমিও তাকে ছেড়ে দাও। এতদিন সে তোমার জীবনে ছিল, সে তোমাকে ভালোবাসতো, এখন সে আর তোমাকে পছন্দ করে না, তোমাকে ছেড়ে চলে গেছে, তো সেই মানুষটাকে যেতে দাও, তার কাছে ভিক্ষা চাওয়ার কোনো দরকার নেই। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবে, কখনো কখনো কাচ ভেঙে গেলে তাকে জোড়া লাগাতে যাবে না, কারণ জোড়া লাগাতে গেলে তোমার হাতও কাটতে পারে। এতদিন সে তোমাকে ভালোবাসতো, ভালোবাসা জীবিত ছিল, এখন সে তোমাকে ছেড়ে চলে গেছে, এখন ভালোবাসার মৃত্যু হয়ে গেছে, সেই মানুষটাকে যেতে দাও, তার কাছে কখনো ভালোবাসার ভিক্ষা চাইতে যাবে না।
দ্বিতীয় নম্বর ভুল, কখনো ফ্রেন্ড হিসেবে তার লাইফে পড়ে থাকবে না। ব্রেকআপের পর এরকম চিন্তাভাবনা মনের মধ্যে আসে যে ওই মানুষটা আমার সাথে সম্পর্কে থাকবে না ঠিকই, কিন্তু আমি যদি ওর সঙ্গে ফ্রেন্ড হিসেবে থাকতে পারি, ও আমার সঙ্গে কথা তো বলবে, আমাকে সময় তো দেবে, আমার সঙ্গে একটা ওর যোগাযোগ তো থাকবে। এরকম চিন্তাভাবনার কারণে বহু মানুষই তার গার্লফ্রেন্ডের সাথে, তার বয়ফ্রেন্ডের সাথে ফ্রেন্ড হিসেবে থেকে যায়। দেখো, এটা কখনো সম্ভব নয়। একটা কথা সবসময় মনে রাখবে, ফ্রেন্ড থেকে গার্লফ্রেন্ড হওয়া যায়, বয়ফ্রেন্ড হওয়া যায়, কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থেকে কখনো ফ্রেন্ড হওয়া যায় না। যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা তো ফ্রেন্ড হিসেবে তোমার সাথে খুব ভালো করে কথা বলতে পারবে, কিন্তু তুমি ফ্রেন্ড হিসেবে তার সাথে কথা বলতে পারবে না। যখন তুমি তার সাথে কথা বলবে তখনই তোমাদের পুরনো স্মৃতি মনে পড়বে, কারণ তুমি তাকে নিয়ে বড় বড় স্বপ্ন দেখেছো। সেই মানুষটা তোমার সাথে ফ্রেন্ড হিসেবে কথা বলবে আর তুমি বারবার চেষ্টা চালিয়ে যাবে যে ও আমার গার্লফ্রেন্ড হয়ে যাক, ও আমার বয়ফ্রেন্ড হয়ে যাক, আর এভাবে তুমি কষ্ট পাবে, তুমি ডিপ্রেশনের মধ্যে যাবে। সেই জন্য যে তোমাকে ছেড়ে চলে গেছে কখনো তার সাথে ফ্রেন্ড হিসেবে থাকতে যাবে না। 3 নম্বর ভুল, কখনো তাকে ভুলার চেষ্টা করবে না। দেখো, যেই জিনিসটা আমরা ভুলার চেষ্টা করি সেই জিনিসটাই আমাদের বেশি মনে পড়ে। এখনই যদি আমি তোমাকে এটা বলি যে এই কাজটা তুমি করবে না, তুমি সেই কাজটাই করতে চাইবে, কারণ আমাদের মাইন্ড কিছু সময় পর নেগেটিভ জিনিসগুলোকে ভুলে যায়, শুধুমাত্র পজিটিভ জিনিসগুলোকেই মনে রাখে। সেই জন্য তো ব্রেকআপের পর অনেকের এক্স তার জীবনে ফিরেও চলে আসে। ব্রেকআপের সময় হয়তো একে অপরকে অনেক উল্টোপাল্টা কথা বলেছিল, একে অপরের প্রতি অনেক খারাপ ভাবনা থাকে, একে অপরকে নিয়ে অনেক নেগেটিভ চিন্তাভাবনা করে, কিন্তু 2 মাস 4 মাস 6 মাস পর তার নেগেটিভ ব্যবহার, তার নেগেটিভ কথাবার্তা তার মাইন্ড ভুলতে শুরু করে, শুধুমাত্র তার পজিটিভ ব্যবহার, পজিটিভ কথাবার্তাগুলো মনে পড়ে। সেই জন্য তার এক্স আবার তার জীবনে ফিরেও চলে আসে। সেই জন্য কখনো এরকম ভাববে না যে আমি ওই ছেলেটাকে ভুলে যেতে চাই বা আমি ওই মেয়েটাকে ভুলে যেতে চাই। যতদিন পর্যন্ত তুমি এভাবে চিন্তাভাবনা করবে ততদিন তুমি সেই মানুষটাকে ভুলতেই পারবে না। 4 নম্বর ভুল, কখনো এটা বলবে না যে আমার দোষের জন্য, আমার ভুলের জন্য ওই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। আমি যদি ওকে এই কথাটা বলে দিতাম, আমি যদি এই কাজটা করে দিতাম, বা আমি যদি ওকে এই কথাটা না বলতাম, তাহলে ও আমাকে কখনো ছেড়ে যেত না, ও আমার জীবনে থেকে যেত। এরকম কিন্তু নয়। যেই মানুষটা ছেড়ে চলে যাবার, তুমি যা কিছুই করে নাও সে তোমাকে ছেড়ে চলে যাবে। চাই তুমি তার হাতে পায়ে ধরে নাও, তার কাছে রিকোয়েস্ট করে নাও, চাই তুমি তাকে দামি দামি গিফট করে দাও, তারপরেও সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে। সেই জন্য এরকম কখনো ভাববে না যে আমার ভুলের জন্য ওই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। 5 নাম্বার ভুল, কখনো সেই মানুষটাকে গালাগালি করবে না, তাকে উল্টোপাল্টা কথা বলবে না। কারণ এতদিন সেই মানুষটা তোমাকে ভালোবাসতো, সে তোমার সাথে ছিল। তুমি যদি সেই মানুষটাকে উল্টোপাল্টা কথা বলো, তাকে গালাগালি করো, তখন তুমি সেই মানুষটাকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে থাকবে, সেই মানুষটা তখন তোমাকে খুব সহজেই ভুলে যাবে। সেই জন্য তার উপরে রাগ না দেখিয়ে নিজের উপরে কাজ করো, নিজে জিম জয়েন করো, নিজের হবিসের উপরে কাজ করো, নিজের গোলসের উপরে ফোকাস করো। এটা ভেবে নাও যে তুমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছিলে, সেই মানুষটা তোমার জীবনে এসেছিল, তোমাকে ভালোবাসতো, এখন সে তোমার জীবন থেকে দূরে সরে গেছে, এখন তোমার স্বপ্ন ভেঙে গেছে। 6 নম্বর ভুল, কখনো সেই মানুষটাকে ফলো করবে না, সেই মানুষটাকে নোটিস করবে না। কারণ ব্রেকআপের পর বেশিরভাগ মানুষই এই কাজটা করে, সেই মানুষটার খোঁজ খবর নাই, সেই মানুষটাকে ফলো করে, কি স্ট্যাটাস লাগাচ্ছে, কি স্টোরি লাগাচ্ছে, সে কি করছে, সে কোথায় যাচ্ছে। দেখো, যত বেশি তুমি সেই মানুষটাকে ফলো করবে আর তুমি যখন এটা দেখবে যে সেই মানুষটা তার জীবনে খুব ভালোভাবে কাটাচ্ছে, এটা দেখে তোমার দুঃখ হবে, তোমার কষ্ট হবে। সেই জন্য সেই মানুষটাকে ফলো করতে থাকা, তাকে নোটিস করতে থাকা বন্ধ করে দাও। 7 নম্বর ভুল, কখনো নিজে স্যাড সং শুনবে না, স্যাড পোস্ট করবে না, স্যাড ভিডিও দেখবে না। বিশেষ করে স্যাড সং একেবারেই শুনবে না, কারণ তুমি যত বেশি স্যাড সং শুনবে, স্যাড ভিডিও দেখবে, এভাবে তুমি আস্তে আস্তে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে। কখনো তুমি সেই মানুষটাকে ভুলতে পারবে না, তুমি মুভ অন করতে পারবে না। 7 নম্বর ভুল, কখনো নেশা পানির সাহারা নেবে না। হয়তো তুমি নেশা করলে কিছু সময় পর্যন্ত তাকে ভুলে থাকতে পারবে, কিন্তু পুরোপুরিভাবে সেই মানুষটাকে তুমি মন থেকে বার করতে পারবে না। দেবদাস মুভি দেখো, কিন্তু দেবদাসের ক্যারেক্টার রিয়েল লাইফে অ্যাপ্লাই করো না। যেই মানুষটা ছেড়ে চলে গেছে সেই মানুষটা তো তোমাকে ছাড়া খুব ভালোভাবে আছে, ভালোভাবে দিন কাটাচ্ছে। তুমি যদি তার জন্য নেশাপানি করতে থাকো, এভাবে শুধুমাত্র তোমারই ক্ষতি হবে, তোমার জীবনই নষ্ট হবে। 9 নম্বর ভুল, বারবার তার ফটো দেখতে থাকা, তাকে ফলো করা। যদি তোমার ফোনের মধ্যে তার ফটো, তার নাম্বার সব কিছু রয়েছে, তো এই সব কিছু তোমাকে পুরোপুরিভাবে ডিলিট করে দিতে হবে। আমি জানি এই কাজটা করা সব থেকে কঠিন, কারণ যেই মানুষটা তোমাকে ঠকিয়েছে, তোমার জীবন থেকে দূরে সরে গেছে, তার ফটো দেখে তার নাম্বার রেখে ফোনে তুমি কি করবে? এটাতে শুধুমাত্র তোমার দুঃখ হবে, তোমার কষ্ট হবে। মনের মধ্যে 10 কিলো পাথর চাপিয়ে নাও আর সেই মানুষটার সব কিছুই ফোন থেকে ডিলিট করে দাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।